আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করতেছি আপনারাও সকলে ভালো আছেন। এখন দুপুরবেলা থেকে আজকে ব্লগ ভিডিও শুরু করছি। এখন রান্না করতে যাব। আজকে শুক্রবার, আমার মামাতো বোন, মামাতো বোনের জামাই আসবে ওর ছেলেকে নিয়ে। ও নাকি আমাদের বাড়িতে আসার জন্য পাগল হয়ে গেছে, আন্টি বাড়িতে যাব, বেড়াতে যাব, তাই আসবে। এর জন্য আমি আমার মেজো ভাসুরকে দিয়ে একটা বড় মুরগি আনাইছি, সেটা দিয়ে বিরিয়ানি রান্না করব। মেহমান যেহেতু আসবে, রান্না করে রাখলে হয়তো বা কম বেশি খাবে। তো এই যে দেখেন বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, ওই যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আছে সারাদিন। তাই মেঘলা দিন আপনাদের কীভাবে কাটছে অবশ্যই জানাবেন। বৃষ্টিতে তো আজকে 4-5 দিন যাবৎ খুব বিরক্ত করতেছে। চলেন দেখাই মুরগি কাটি। এই যে মুরগিটা মেজদাদা বাড়ি দানাইছি, আমার ভাসুর বাজারে গেছিলো, তারে দানাইছি। এখানে 3 কেজি ওজনের একটা মুরগি। ওমা, কাগজ দিয়ে ছিঁড়ে না, কাগজটা ছিঁড়ে ফেলে। মুরগিটা এটা এখন আমি বানাবো, পরিষ্কার করব, তারপরে গোস বের করে এটা দিয়ে বিরিয়ানি রান্না করব। এই যে বিরিয়ানির জন্য এখানে আমি 1 কেজি পোলাওর চাল নিয়ে নিছি। এই যে দেখেন আমাদের গাছের একটা কাঁঠাল, মেজদাদা ভাই পেরে দিছে আমার ভাসুর, ওই কাঁঠাল গাছটার থেকে কালকে পারছে। তাই কাঁঠালটা পারছে আর মাটিতে পড়ছে, তো এর জন্য মাটি ভরে গেছে। তো আমি গোস দিয়ে লবণ পানি দিয়ে রেখে দিছি, পাকলে পরে খাবো। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন কতগুলো মরিচের চারা, প্রায় 8-10টা মরিচের চারা। আমার চাচাতো যা হয় উনি দিচ্ছেন আমাকে, বলছে মরিচের চারাগুলি লাগাই দিও, বাইচা গেলে মরিচ ধরবে। এগুলো ইন্ডিয়ান মরিচের চারা, তো পরে লাগাবো, আপনাদের দেখাবো রান্নাবান্না শেষ করে। যেহেতু বাইরে হালকা হালকা বৃষ্টি আছে, মরিচের চারা লাগাইলে বেঁচে যেতে পারে। এখন মুরগিটা বানাই। মা, মুরগিটা বেশ ওজন। বৃষ্টির দিন বিরিয়ানি রান্না করলে ভালোই লাগবে খেতে। মামাতো বোনে না করছিল যে আপু আমার জন্য কিছুই রান্না করো না, আমাদের জন্য। তো ওরা কখনো আসে না, হঠাৎ হঠাৎ আসতেছে, অনেক দিন পর আসতেছে আর কি, আসছে অনেকবারই, তার জন্য রান্না করব। তা ওরা আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, ওদেরকে নাও দেখতে পারেন। রান্না বান্না করে রাখি, আসলে তো কম বেশি খেতেই দিতে হবে। এর জন্য আমি বিরিয়ানি রান্না করে রেখে আবার নুডলস, সেমাই, চিপস, পাস্তা এগুলো সব রান্না করে রেখে দেবো। ওরা বলছে আমরা বিকেলবেলা যাব, গিয়ে ঘুরে তারপর চলে আসবো। মুরগিটা বানাই, বানানো শেষ হলে একবার আপনাদের সাথে দেখাবো। এই যে মুরগির মাংস আমার কাটা শেষ, সব মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মিক্সড করে রেখে দিছি। এই যে পেঁয়াজ কুচি কেটে নিছি, রান্না করার জন্য নুডলস, সেমাই এগুলো সব রেডি করে রাখছি। এখন আস্তে আস্তে এই যে কড়াই বসাই দিছি, জাল ধরাই দিছি। আগে মুরগির মাংসটা ভাজবো। আমি বড় বড় কি পিস করে মুরগির মাংস কেটে নিছি, তারপরে এগুলো তেলে ভেজে তারপর রান্না করব। যেহেতু বিরিয়ানি রান্না করব, দেখি একটু ভেজে রান্না করলে বেশি মজা লাগবে। ব্রয়লার মুরগি তো ভেজে রান্না করলে মজা লাগবে। এই যে বিরিয়ানি রান্নার জন্য আমি মাংস আজকে মাংস পিসগুলো আমি কত বড় বড় করে কাটছি। বড় বড় করে কাটার উদ্দেশ্য, বড় বড় এক পিস মাংসই বিরিয়ানির সাথে খেলে খেতে ভালো লাগবে। আমি তো লাকড়ি চুলায় বিরিয়ানি রান্না করলে আমার বেশি ভালো লাগে। এখন একটু বৃষ্টি থামছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করি, মেহমান আবার চলে আসবে। ওরা আসতে হয়তো বা একটু দেরি হবে, 3টে 4টের দিকে আসবে। এখন দুপুর 12টা 1টা মনে হয়, 1টা বেশি বেজে গেছে। আমার দুই ছেলে মসজিদে নামাজ পড়তে গেছে, আজকে যেহেতু জুম্মার দিন, শুক্রবার। এই দেখেন বৃষ্টি থেমে গেছে, হালকা বাতাস ছাড়ছে, খুব সুন্দর বাতাস, ভালো লাগতেছে। এখন আকাশটা একদম পরিষ্কার। এই যে দুয়ার ঘর একটু শুকায় আসে আর অমনি আবার বৃষ্টি আসে। তারপর শফিকুল মসজিদ থেকে আসার আগে চেষ্টা করবো তাড়াতাড়ি রান্না বান্না করার জন্য। এখন আমার মাংস ভাজা হয়ে গেছে। মাংসগুলো আমি যেই কালার করে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন ব্রাউন কালার করে, এভাবে ভেজে আমি রান্না করব। এই যে আবার কতগুলো দিয়ে দিচ্ছি চুলায়। এই যে এই বিরিয়ানির জন্য ভাজা মাংসগুলো আমি এখন কষাই করে নিচ্ছি, আর ভালোভাবে কষিয়ে নেব। এখানে পেঁয়াজ, মরিচ, বিরিয়ানির মশলা, আদা রসুনের পেস্ট, যা যা লাগে আর কি মশলা, সব কিছু দিয়ে, গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে কষাইতেছি। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিচ্ছি। মাংসটা ভালো করে কষিয়ে এর মধ্যে আমি চাল দিয়ে দেবো। যেহেতু ভাজা মাংস, বেশি কষাতে হবে না। এই যে আমার বিরিয়ানি রান্না প্রায় অর্ধেক শেষ, নামায় রাখছি দম দিয়ে। এই যে দেখেন, এখনও মিক্সড করিনি, একটু পরে মিক্স করে মিলাই নেবো, দম দিয়ে রেখে দিছি। আর এই যে এদিকে দুধ বসাইছি চুলায়, সেমাই রান্না করবো। এখানে 1 কেজি দুধ। আমি সেমাই রান্না করার জন্য একটুকু পানি মেলাবো না, একটু পানি দেবো না, অল্প করে, যেহেতু সেমাই রান্না করব, মামাতো বোনের সাথে মামাতো বোনের হাজব্যান্ড আসতে পারে, তাই একটু সেমাই আর নুডলস রান্না করে রেখে দিই, আসলে যাতে খেতে দিতে পারি। এই যে হচ্ছে আমার সেমাইয়ের প্যাকেট, সেমাই এনে রেডি করে নিয়েছি, এখন রান্না করব। আমার সেমাই রান্না করে হয়ে গেছে। আবার এক দিক দিয়ে আমি চুলায় নুডলস বসাই দিছি, এখন নুডলস রান্না করব। এই দেখেন আমার নুডলস রান্না করা হয়ে গেছে। এই যে নুডলস রান্না করে কারিবাটির মধ্যে ঢেকে রেখে দেবো এখন। চলেন আপনাদের দেখাই, রান্নাঘরে বিরিয়ানি বসায় আসছি, বিরিয়ানির কি খবর। বিরিয়ানি হয়ে গেছে, চুলায় বসায় রেখে আসছি। এখন সব কাজ করব, ঘর দুয়ার ঝাড়ু ঠাড়ু দিয়ে গোসল মোসল শেষ করব। এই তো দেখি বিরিয়ানির কি খবর। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বিরিয়ানি হয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। দেখছেন? তো বিরিয়ানি এখন চুলায় বসায় রেখে দেবো, দিয়ে আমি গোসল করতে যাব। সব কাজ শেষ করে গোসল করে রেডি হয়ে থাকি, মেহমান আসার সময় হয়ে যাবে। বিরিয়ানি রান্না করা শেষ, আর এই যে দেখেন অতিথিদের খাওয়া শুরু হয়ে গেছে। শাহিন, হাই দাও একটু। বিরিয়ানি কেমন হয়েছে খাও? আল্লাহ, মজা হয় নাই? আই শফিকুল হাসান, মজা নাই? মজা হয়েছে। ইয়াসিন খাও দেই। আই ইয়াসিন, খাও, সুন্দর করে খাও সবাই।
এই যে গোসল, খাওয়া দাওয়া সব কিছু শেষ, গোসল টোসল সব কিছু শেষ করছি, খেতে বসছি। বড় বড় পিস করে যেহেতু রান্না করছি। তাই বিরিয়ানিটা খুব খেতে মজা হয়েছে। আমার মেহমানের এখনও কোনো খোঁজ খবর নাই, মেহমান কখন আসবে জানি না। বিকেল হয়ে গেছে, আমি সব কাজ শেষ করে যেই মাত্র খেতে বসলাম, তারপরে দেখি আসে কিনা। আর মেহমান তো আসলে হয়তো বা ক্যামেরার সামনে আসতে চাইবে না, চেষ্টা করবো একটু রাখার। তা ভালো থাকবেন, দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি।